একটা লোকালিটিতে একটা গৃহবধূ আছে, গৃহবধূর সংসারে আছে একজন স্বামী এবং একজন সন্তান। সেই গৃহবধূ নর্মাল ঘরের কাজ করে, আর পাঁচটা গৃহবধূর মতো বাইরে সে জব খুঁজছে, কিন্তু এখনো পর্যন্ত সে জব পায়নি। এই পর্যন্ত খুব নর্মাল যাচ্ছিল। কিন্তু এই গৃহবধূর সবার থেকে হাটকে একটা গুণ আছে, সেই গুণটা হচ্ছে সে খুব ছোট ছোট জিনিস না নোটিস করতে পারে, আন্দাজ করতে পারে এবং কোনো বিপদ এলে সেটাও আন্দাজ করতে পারে এবং খুব ছোট ছোট জিনিস তার চোখে খুব ইজিলি পড়ে যায়, যেটা আর পাঁচটা মানুষের চোখে খুব একটা পড়ে না। এই অবধি গল্পটা ঠিকঠাক চলছিল। সেই পাড়ায়, মানে যে লোকালিটিতে গৃহবধূটা থাকে, সেই লোকালিটিতে একজন নেবার আসে। সেই নেবার আসার পরই সে আনন্যাচারাল কিছু জিনিসপত্র করে এবং যেটা দেখে জেনারেলি কারো সন্দেহ হয় না, কিন্তু সেই গৃহবধূর মনে একটা সন্দেহের দানা বাঁধতে থাকে। সে এবার গোয়েন্দাগিরি শুরু করে। তারপরে কি হয়, এই যে নেবার সেটা কে, সে কেন বা কি মতলবে এখানে এসছে, এই যে গৃহবধূ যে সন্দেহ করছে যে এই যে নেবারটা তার মধ্যে নিশ্চয়ই কোনো গড়বড় আছে, এই সন্দেহটা ঠিক না ভুল, এই নিয়েই প্রায় আড়াই ঘন্টার একটা সিনেমা Sookshmadarshini. গল্পটার ফরম্যাটটা শুনে অনেকের তো মনে হতে পারে ভাই এটা তো হইচইয়ের গল্প না। এবার হইচইয়ের যদি এই মেরিট থাকতো তাহলে হইচই আজকে অন্য জায়গায় থাকতো। কেন আমি এটা বলছি, এই গল্পটা দেখার সময় বা এই সিনেমাটা দেখার সময়, আচ্ছা প্রথমে বলে দিই সিনেমাটা আপনি কোথায় পাবেন। পাবেন হটস্টারে উইথ হিন্দি ডাবিং, যেখানে হিন্দি ডাবিং যথেষ্ট ভালো। এবার আমি যেটা বলছিলাম যে এই এই মুভিটা দেখার সময় না আমার সবসময় একটা হইচইয়ের কথা মনে আসছিল, যে হইচইও তো সেম ফরম্যাটের গল্প তৈরি করে, নতুন বউ বিয়ে করে এলো বাড়িতে, সেই বাড়ির রহস্য উদ্ঘাটন করবে। এখানেও ঠিক সেরকম একটা নর্মাল গৃহবধূ এবং সেই নর্মাল গৃহবধূ পাড়ার একটা নেবার আছে, সেই নেবারের রহস্য উদ্ঘাটন করছে। কিন্তু আপনি দেখবেন হইচইয়ের ফরম্যাটগুলো সব সেম। তারা সবসময় একটা বাড়ি বেসড গল্পই বানাতে চায়, যে একটা বাড়ি, সেখানে বাড়িতে একটা বউ আসছে, বউটা এসে সেই বাড়িরই রহস্য উদ্ঘাটন করেছে। কেন বস, একটু আলাদা ভাবো, বউটা তো পাড়ারও হতে পারে, পাড়ার অন্য কোনো রহস্যও সে উদ্ঘাটন করতে পারে। এবং এই সিনেমাটা না ওই জিনিসটা করে দেখাতে পেরেছে। এবং হইচইয়ের কন্টেন্টের সাথে বা এরকম ধরনের কন্টেন্টের সাথে এই কন্টেন্টটা আলাদা কোথায় হয় জানেন? আলাদা হয় হচ্ছে এর রাইটিংয়ে এবং এর এক্সিকিউশনে। রাইটিংটা না আউটস্ট্যান্ডিং ভাবে করা। আপনি যখন পুরো সিনেমাটা দেখবেন, সিনেমাটা দেখার পর লাস্টে গিয়ে আপনার মনে হবে ভাই গল্পটা তো এত মহার্ঘ কিছু ছিল না, বা গল্পটার মধ্যে এত লেয়ারিংও ছিল না, এক লাইনের একটা গল্প। সেই গল্পটাকে যেভাবে লিখেছে এবং ঘুরিয়ে কিভাবে কান ধরতে হয়, মানে একটা সিম্পল গল্প যেখানে খুব স্ট্রেট লাইন ভাবে গল্পটা বলেও পৌঁছানো যেত, কিন্তু তাকে ঘুরিয়ে পেঁচিয়ে কনফিউজ করে এদিক ওদিকে, এবার যেটা মেন প্লট সেখানে একদম লাস্টে ঢুকছে। মেন প্লটে মানে মেন প্লটটা কি কি দেখাতে চাইছে সেটা আপনি প্রথম দিকের রাইটিং এ বুঝতেই পারবেন না। প্রথম দিকে একটা অন্যই গল্প চলছে, পরের দিকে জিনিসটা পুরোটাই থ্রি সিক্সটি ডিগ্রি পাল্টি খেয়ে যায়। এই যে রাইটিং স্টাইলটা সেটা আউটস্ট্যান্ডিং, হুক করে রাখতে পারে, এঙ্গেজ করে রাখতে পারে। তার সঙ্গে এক্সিকিউশন, এখানে যে আস্তে আস্তে স্টোরিটাকে বিল্ড করেছে, আস্তে আস্তে ক্যারেক্টারগুলোকে দেখিয়েছে, সেই ক্যারেক্টারগুলোর ফ্ল্যাশব্যাকটা দেখিয়েছে এবং লাস্টে গিয়ে যেভাবে এন্ড করে তার মধ্যে টুইস্ট অ্যান্ড টার্নস, যেভাবে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আসে সেগুলো প্রেডিক্টেবল নয়। এরকম ধরনের গল্পে মানে মোটামুটি ওই সিক্সটি পার্সেন্ট দেখার পর, সেভেন্টি পার্সেন্ট দেখার পর একটু প্রো লেভেলের অডিয়েন্সের জিনিসগুলো না একটু প্রেডিক্টেবল হতে শুরু করে, আমার হয়। কিন্তু আমার কিন্তু এই সিনেমাতে গল্প মানে লাস্টের যে টুইস্টটা ওটা প্রেডিক্ট মানে প্রেডিক্টেবল বলে মনে হয়নি। জিনিসটা খুব ন্যাচারালি লাগে, অর্গানিক্যালি আসে এবং জিনিসটা দেখতে ভালো লাগে। দুটো আলাদা সিনেমা দেখছেন বলে আপনার মনে হবে যে প্রথম দিকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট একটা সিনেমা, তারপর সিনেমাটা আলাদা একটা সিনেমায় ট্রান্সফার হয় এবং সেটা দেখতে খুব ভালো লাগে। সমান তালে এঙ্গেজিং এবং খুব হুক করে রাখতে পারে। এই যে মানে এই যে ট্রিটমেন্টটা আছে, এই যে এক্সিকিউশনটা আছে, সেটা আপনাকে হুক করে রাখতে পারে। তো স্টোরি টেলিং, এক্সিকিউশন এই দুটো খুব ভালো। তার সঙ্গে পারফরমেন্স, ভাই নাজরিয়া নাজিম এখানে আছে লিড রোলে, তার সঙ্গে আছে আমাদের বাজিল জোসেফ। এই দুজন যা পারফর্ম করেছে, এই দুজনের একটা কেমিস্ট্রি আছে, ঠিক আছে? কেমিস্ট্রিটার মধ্যে না খুব একটা লেয়ার নেই, কিন্তু এই দুজনের কেমিস্ট্রি দেখতে আপনার মজা লাগবে। যে ক্যাট অ্যান্ড মাউস চেস দুজনের মধ্যে, সেটা খুব ভালো। নেবারে আর যারা যারা লোকজন ছিল তারা প্রত্যেকে ভালো অভিনয় করেছে, এই দুজন তো ভালোই। আর স্পেশালি একজনের কথা বলতে হয়, সেটা হচ্ছে বাজিল জোসেফের যিনি মায়ের রোলটা প্লে করেছে, সেই মহিলা ভাই অসাধারণ। এখানে এই তিনজন যা অভিনয় করেছে পারফেক্ট ভাই, আউটস্ট্যান্ডিং। এখানে প্রত্যেকের অভিনয় দেখার মতো, বিশেষ করে এই তিনজনের অভিনয়, এই তিনজনের কেমিস্ট্রি আমি খুব ভালো এনজয় করেছি। তার সঙ্গে সিনেমাটা টেকনিক্যালি খুব ওয়েল মেড। এক একটা জায়গা আছে বা একটা সিন আছে, সিনটার মধ্যে ভাই সিনটার রাইটিং এ খুব একটা পাওয়ার নেই, বিজিএমটা এত পাওয়ার জেনারেট করে দিচ্ছে যে নর্মাল একটা সিন, নর্মাল একটা রাইটিংও আপনার মনে হচ্ছে কি না কি দেখাবে বোধহয় এরপরে। এজ অফ the seat মোমেন্টে যেভাবে বিজিএম গুলো আসে, টেনশনের মোমেন্টগুলো যেভাবে বিজিএম পুল অফ করে, সেগুলো আউটস্ট্যান্ডিং, নর্মাল সিনেমাকে এক্সট্রাঅর্ডিনারি বানিয়ে দিয়েছে। তো এখানে বিজিএম বলুন, কালার টোন বলুন, প্রত্যেকটা জায়গা যেভাবে দেখানো হচ্ছে, যে লোকালিটিটাকে দেখানো হচ্ছে, লোকালিটিটাকে যত সুন্দরভাবে দেখানো হয়, টেকনিক্যালিও না এই সিনেমাটা খুব ওয়েল মেড। যারা একটু আলাদা সিনেমা দেখতে চান, ফ্যামিলি নিয়ে বসে একটা সিনেমা দেখতে চান, যেটা একটা ফ্যামিলির গল্প বলছে, খুব সিম্পল গল্প, বাট সেটার খুব এক্সট্রাঅর্ডিনারি একটা ট্রিটমেন্ট আছে, এক্সট্রাঅর্ডিনারি একটা রাইটিং আছে, এরকম ধরনের সিনেমা যদি কেউ দেখতে চান, এই সিনেমাটা অবশ্যই ডিজনি প্লাস হটস্টারে গিয়ে দেখে আসুন। এবং এই সিনেমাটা না ক্রিটিক্যালিও খুব অ্যাক্লেমড পেয়েছিল সবার, মানে যারা যারা রিভিউ করেছে তারা মোটামুটি পজিটিভ রিভিউ দিয়েছে। খুব ভালো সিনেমা আমার মতে এই সিনেমাটা। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, একটাই নেগেটিভ দিক আছে এবং সেটা খুব ছোট নেগেটিভ দিক, সেটা হচ্ছে সিনেমাটা একটু বড় হয়ে গেছে, প্রায় আড়াই ঘন্টা রানিং লেন্থ, মানে দু ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা কুড়ি মিনিটের রানিং লেন্থ সিনেমাটা। দু ঘন্টা কুড়ি মিনিট রানিং লেন্থ এই সিনেমাটার জন্য দরকার ছিল না। এই সিনেমাটা আরো কম রানিং লেন্থের হতে পারতো, দু ঘন্টা পাঁচ দশ মিনিট যদি এই সিনেমাটা হতো তাহলে আমার মনে হয় ক্রিস্প হতো, ভালো হতো। দু ঘন্টা যদি রানিং লেন্থ করা যেত তাহলে এই সিনেমাটা আরো একটা ভালো সিনেমা হয়ে আমাদের সামনে আসতো। কোথাও কোথাও ওই রানিং লেন্থটা ফিল হয়, যেহেতু গল্প খুব ছোট, এক্সিকিউশন দিয়ে দেখাচ্ছে বা সেটা কতক্ষণ, কিছু কিছু জায়গায় একটা দুটো জায়গায় ওই ড্র্যাগনেসটা ফিল হয়। তো এখানে ওই মানে ওই সিনেমাটা একটু বড় হয়ে গেছে, এছাড়া আর সিনেমাতে কোনো নেগেটিভ দিক নেই। এই ছিল পজিটিভ দিক, নেগেটিভ দিক Sookshmadarshini বলে সিনেমাটার। কারা কারা দেখেছেন অলরেডি কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি যান গিয়ে দেখে নিন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please video thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.